তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আরেকটি মাইনিং প্রজেক্ট নিয়ে আসলাম। তো মাইনিং প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অ্যাপসের সাহায্যে মাইনিং করতে পারবেন। তো মাইনিংটার নাম হচ্ছে Sidracoin। তো আপনারা এটা Sidracoin, এটা ভালো একটা প্রজেক্ট, তো এটাতে সবাই জয়েন করবেন। তো পুরো প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিব, তো কেউ টানাটানি করে দেখবেন না, ঠিক আছে? একটু স্কিপ করলে কিন্তু এই মাইনিং প্রজেক্টের আপনার অ্যাকাউন্টটা হবে না। তো এটা কিন্তু প্রত্যেকটা কয়েনের দাম প্রায় আপনার তিরিশ থেকে পঁচিশ টাকার মধ্যে, ঠিক আছে? তো এই দেখেন, আমি এটাতে অ্যাকাউন্ট করার জন্য, তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনারা কী করবেন, এই অ্যাপটাতে অ্যাকাউন্ট করার জন্য আপনারা কী করবেন, আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, তো আমি আপনাদের দেখাই। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আছে, তো এখানে আপনারা জয়েন থাকবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের জয়েনের লিঙ্ক আমি কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে মনে এটা নিয়ে আমি সব ধরনের আপডেট দিব। তো এখানে সব আপডেট তো আর ভিডিওতে দেওয়া সম্ভব না। তো আপনারা কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর আমাদের এই অফার লিঙ্কটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকবে, ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেলে থাকবে। তো আপনারা কী করবেন, সিম্পলি এই অফারটাতে জয়েন করার জন্য আপনারা দেখবেন আমার ওই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্কের মতন একটা লিঙ্ক লিঙ্ক দেখা থাকবে। তো ওই লিঙ্কে ক্লিক করার পরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্টে নিয়ে আসবে আপনাকে। তো দেখেন এরকম একটা আপনাকে একটা পোস্টে নিয়ে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনি সরাসরি এই যে এই জায়গায় আমাদের যে লিঙ্কটা দেখতেছেন, এই জায়গায় দেখেন যে লিঙ্কটা দেখতেছেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। তো লিঙ্কের উপর ক্লিক করার পর দেখেন এটা কিন্তু আমার অ্যাকাউন্ট করা। তো আমি আপনাদেরকে আবার নতুন করে অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। তো এখানে দেখেন আপনি যদি এই লিঙ্কের উপর ক্লিক করেন, এই লিঙ্কের উপর ক্লিক করার পরে আপনাকে সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে আপনাকে। তো একটু যদি আপনি নিচ দিকে টান দেন, হালকা একটু নিচে টান দিলেই আপনি এরকম একটা দেখতে পারবেন, এরকম একটা পোস্ট দেখতে পারবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে অ্যাপ্রুভে দিয়ে দিবেন। অ্যাপ্রুভে দেওয়ার পরে তারপরে আপনাদেরকে এই যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো অ্যাপ্রুভে ক্লিক করার পরে এই জায়গায় দেখেন আপনার কিন্তু এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা শো করবে, ঠিক আছে? তো এখানে ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে আপনি যেখান থেকে দেখেন ওকে আছে, তো ওকেতে একটা ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর এরকম আপনাদের সামনে একটা পোস্ট আসবে। তো এই পোস্টের উপর একটা ক্লিক করে দিবেন, লগইন উইথ কেওয়াইসি প্রুফ, এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করার পরে এই জায়গায় দেখেন এরকম একটা পেজ আসবে। তো এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিতে বলবো, তো আমরা এখানে অ্যাকাউন্ট করে নাই, তার জন্য আপনি কী করবেন, একটা এইদিকে একটু টান দিবেন, একটু নিচের দিকে একটু টান দিবেন। নিচের দিকে টান দেওয়ার পরে দেখবেন এই যে নিচে দেখেন এই জায়গায় কিন্তু একটা রেজিস্টার, নিচে রেজিস্টার বাটন পাবেন, এই রেজিস্টারে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? রেজিস্টারে ক্লিক করার পরে আপনার এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো পুরো ভিডিওটা সবাই দেখবেন, কেউ টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু কেউ কিছু বুঝবেন না। তারপরে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পরে এই জায়গায় দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে আপনাকে আপনার যে ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়েছেন, তো সেই ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে, ঠিক আছে? তো সেই কোডটা আপনি এখানে পেস্ট করে দিবেন। তো কোডটা পেস্ট করার পরে এখান থেকে কপি করে এখানে কোডটা বসানোর পরে আপনি যে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন।
তো দেখেন আমি কিন্তু আমার ইমেল অ্যাড্রেস থেকে কোডটা নেওয়ার পরে এখানে বসিয়ে দিয়েছি, বসানোর পরে কিন্তু আমি এখানে সাবমিটে একটা ক্লিক করে দিলাম। তো এই জায়গায় দেখেন সাবমিটে ক্লিক করার পরে এই জায়গায় দেখেন আপনার কিন্তু এখানে user name, first name, last name, mobile number আর কান্ট্রিটা সিলেক্ট করতে করতেছে। আপনি যে যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এই জায়গায় দেখেন আমি এখানে আমি আমার ইউজার নেমটা বসে দিই। তো ইউজার নেম তো আপনারা সকলেই বুঝেন, সব প্রথম অক্ষরগুলো সবগুলো ছোটো দিয়ে কিছু সংখ্যা দিয়ে দেবেন, ঠিক আছে। আর এখানে যে আপনার নামটা দিবেন ফার্স্ট নেম লাস্ট নেম, এটা এনআইডি কার্ড দিয়ে এনআইডি কার্ড দ্বারা দিয়ে দিবেন, যাতে আর যদি আপনার কেউ আত্মীয় স্বজন থাকে বা আপনার বা আব্বা বা মায়ের আইডি কার্ড দিয়ে, তাই এখানে আপনি এখানে একটা আইডি কার্ডের নামটা ফার্স্ট নেম এবং লাস্ট নেম এভাবে এখানে বসিয়ে দিবেন। এখানে একটা ফোন নাম্বার দিবেন আর এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে এটা আমি পূরণ করে নিই। তো এই জায়গায় দেখেন আমি কিন্তু সব আমার এখানে বসিয়ে দিছি। তো এখানে দেখেন আমার ইউজার নেমটাও দিয়ে দিছি, এখানে কিন্তু ফার্স্ট নেম, এখানে কিন্তু আমি লাস্ট নেম, এখানে কিন্তু আমি আমার ফোন নাম্বারটাও দিয়ে দিছি, আর এখানে আমার কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশটা সিলেক্ট করে দিয়ে দিছি। যারা বাংলাদেশে থাকেন বাংলাদেশ সিলেক্ট করবেন, এখানে ইউজার নেম দিবেন, এখানে first last name, mobile number, এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। কান্ট্রিটা সিলেক্ট করার পরে আপনি নিচে দেখেন এখানে কন্টিনিউ বাটন আছে, এই কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এরকম আপনাকে একটা পেজে নিয়ে আসবে, তো ঠিক আছে। এখান থেকে আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে, এরকম একটা পেজে নিয়ে আসবে। তো আপনার ইউজার নেম আর ইমেলটা, ইউজার নেমটা আর নামটা, ওই এনআইডি কার্ডের নাম্বারটা শো করবে, ঠিক আছে, নামটা শো করবে। তো এখানে দেখেন অ্যালাউ অপশন আছে, অ্যালাউ অ্যাক্সেসে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই জায়গায় দেখেন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা করা হয়ে গেছে। তো এই যে এই জায়গায় দেখেন আপনার অ্যাকাউন্ট করা কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে দেখেন, এখান থেকে আমি আপনাদের এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা করা হয়ে গেছে। তো এটা যে আমি আপনাদের দেখালাম এটা কিন্তু আপনাদের ওয়েবসাইট দ্বারা দেখাইলাম। তো এটা কিন্তু অ্যাপও আছে, তো এই অ্যাপটা আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। এই অ্যাপটা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন সিদ্রা কয়েন। তো আমি আপনাদের দেখাই। তো এটা আপনারা সরাসরি অ্যাপসে লগ ইন করার জন্য আপনি কী করবেন, সরাসরি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ করবেন সিদ্রা কয়েন। তো এই জায়গায় দেখেন তাদের কিন্তু একটা নিজস্ব অ্যাপস আছে। এই যে এই অ্যাপটা দেখেন, আপনারা ভালো করে দেখে নেন, সিদ্রা কয়েন, এটা আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ওখানে ওয়েবসাইটে অ্যাকাউন্ট করার পরে আপনার অ্যাপসটা ডাউনলোড করে দেবেন। তো আমার অ্যাপটা কিন্তু ডাউনলোড করা আছে। তো আমি অ্যাপসের ভিতরে একটা ক্লিক করে দিই, এখানে একটা ক্লিক করে দিই। তো এই জায়গায় দেখেন এটা কিন্তু আমার অ্যাপস। তো এই যে জায়গায় নিচে দেখেন এই যে কিন্তু আমার আমি কিন্তু কয়েন ক্লাইম করছি, তার কারণে কিন্তু এখানে কিন্তু আমার এখানে যে আপনাদের এখানে ক্লাইম অপশনটা আসবে, তো এই ক্লাইম অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই জায়গায় দেখেন আপনার চব্বিশ ঘন্টা পর পর কিন্তু এটা ক্লাইম করতে পারবেন। চব্বিশ ঘন্টা পর পর কিন্তু আপনাকে দুইটা করে কয়েন দেওয়া হবে, ঠিক আছে। চব্বিশ ঘন্টা পর পর আপনাকে দুইটা কয়েন দেওয়া হবে। এখান থেকে আপনার চব্বিশ ঘন্টা পর পর দুইটা কয়েন নিয়ে নেবেন, ক্লাইম করে নেবেন। আর এটা আপনার যেভাবে দেখাইলাম সেভাবে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন। তো এখানে আপনাদের আপনার এখানে অ্যাকাউন্ট করছেন, এখানে কিন্তু আপনার পাসওয়ার্ডটা সেট করতে হবে। তো আপনার এখানে পাসওয়ার্ডটা সেট করার জন্য আপনার ওই যে উপরে এখানে দেখতে পারবেন কেওয়াইসি প্রুফ লেখা, এই যে এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশনের মতন, এই যে কেওয়াইসি প্রুফ, এখানে একটা ক্লিক করে দেবেন। তো দেখেন ওইখানে ক্লিক করার পরে এই যে এই জায়গায় দেখেন নিচে থেকে এখানে কিন্তু আমি কিন্তু এই যে এই জায়গায় দেখেন নিচে পাসওয়ার্ড চেঞ্জিং পাসওয়ার্ড, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আমি পাসওয়ার্ডটা সেট করে নিচ্ছি। তো আপনার এখানে পাসওয়ার্ডটা কীভাবে সেট করবেন, ওইখানে ক্লিক করার পরে এই যে পাসওয়ার্ড চেঞ্জিং পাসওয়ার্ড সেট এরকম একটা অপশন আসবে, আমি দেখাই। তো দেখেন ওইখানে ওই ফিঙ্গারপ্রিন্ট অপশনে ক্লিক করার পরে এই যে এরকম দেখবেন আপনার সেট পাসওয়ার্ড লেখা আছে। তো সেট পাসওয়ার্ডে একটা ক্লিক করে দিবেন। তো সেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে এই যে এরকম একটা অপশন আসবে। তো এখানে দেখেন আপনার হাই সিকিউরিটির একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা এটা এখান থেকে আমার সিকিউরিটির জন্য গিয়ে দিয়েছি। তো এই জায়গায় এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে সেট পাসওয়ার্ডে একটা ক্লিক করে দেবেন। সেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা পাসওয়ার্ডটা অ্যাকাউন্টে পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। পাসওয়ার্ডটা সেট হওয়ার পরে এই জায়গায় দেখেন আপনার চেঞ্জিং পাসওয়ার্ড এরকম একটা লেখা আসবে। তো আপনারা আবার আপনার প্রোফাইলে যাবেন। তো এই জায়গায় দেখেন আপনার আমার এই জায়গায় আপনার কয়েনটা ক্লায়েন্ট কয়েনটা প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা পর পর এখানে কয়েনটা ক্লায়েন্ট করে নেবেন। যার যতগুলো মোবাইল আছে দরকার, যার যতগুলো যদি বাসায় দুই তিনটা মোবাইল থাকে তো দুই তিনটা মোবাইল দিয়ে করার চেষ্টা করবেন, তো আপনাদের জন্য ভালো। এই জায়গায় আপনারা কেউ দেরি না করে এখানে দ্রুত অ্যাকাউন্টটা করেন, ঠিক আছে। এই জায়গায় কিন্তু আপনারা কেউ লেট করবেন না। তো এই জায়গায় দেখেন এখানে কিন্তু আমি কয়েন এখনও টোটাল ব্যালেন্স শো করতেছে না। তো এখানে আমি কিন্তু আমার কিন্তু চব্বিশ ঘন্টা হইলে কিন্তু আমার এই দুইটা পয়েন্ট আমার এখানে তারা কনভার্ট করে দিয়ে দিবে, ঠিক আছে। তারাই আমাদের এখানে কনভার্টটা এখানে কয়েনটা দিয়ে দিবে। তো আপনারা এটাতে দ্রুত অ্যাকাউন্ট করেন। আপনারা কি করবেন তো আপনারা কি করবেন বিশেষ করে আপনার যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আর এখান থেকে আমার ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। তো সিম্পল লিঙ্কে ক্লিক করার এখান থেকে জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখানে কিন্তু আমি সব রকম আপডেট শেয়ার করে থাকি। তো আপনারা কেউ দেরি না করে দ্রুত অ্যাকাউন্টটা করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।